আর আজকে দেখো আমি এই শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও। আমি তো সবসময় পিন করে শাড়ি পরি, আর আজকে কিন্তু ছেড়েই যাচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি একদম মানে সন্ধ্যে থেকেই। আর দেখতেই পাচ্ছ যে আমি সেজে গুজে নিয়েছি, এখানে কুট্টুসও দাঁড়িয়ে আছে, ও রেডি হয়ে গেছে, মানে সবাই রেডি হয়ে গেছি। বাবা মা তো আগে থেকেই চলে গেছে। আর কোথায় যাচ্ছি সেটা তো বলি, আজকে যাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে। ওখানে শুধু মামা শ্বশুরের বাড়িতে নয়, প্রিয়াঙ্কাদের বাড়িতেও যাবো। অ্যাকচুয়ালি যে মামাদের বাড়ির ওখানে যে মন্দিরগুলো তোমরা যারা রেগুলার ভিডিও দেখো দেখেইছো যে ওই মন্দিরে কিন্তু আজকে পুজো আছে, মানে এই তিন দিন ধরে পুজো চলছে। তবে আজকেরই কিন্তু মেন পুজো, মানে ওই যে মন্দিরগুলো রয়েছে প্রত্যেকটাতে ঠাকুর পুরো ভরে থাকবে এবং সব ধরনের ঠাকুর। আর সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। ওখানে যা যা ঠাকুর দেখবো অবশ্যই যতটা পারবো চেষ্টা করবো দেখাতে, আর কিভাবে মেলাটা হয় সবটাই দেখতে পাবে। তবে কোথায় আরেকবার বলে দিই, এটা হচ্ছে চণ্ডীতলা মাঠ, মানে হাড়াল যেটা আছে, হাড়াল বাজি মার্কেট সবাই চেনো তোমরা, প্রায় প্রত্যেকে বাজি দরকার হলে কিন্তু হাড়ালেই আসো, চাম্পাহাটি হাড়াল, সেখানেই আজকে পুজোটাতে যাচ্ছি। ওখানে যে মাঠটা আছে ওই মাঠেই পুজোটা হচ্ছে, আর মাঠের পাশেই আমার মামা শ্বশুরের বাড়ি, আর তার পাশে প্রিয়াঙ্কাদেরও বাড়ি, মানে মামা শ্বশুরের বাড়ি, আবার পিসির বাড়িও আছে, মানে আমার পিসি শাশুড়ির বাড়িও রয়েছে। মানে কার বাড়ি যাবো জানি না, আজকে কিন্তু প্রত্যেকের বাড়িতে টানাটানি করবেই, জানি না কজনের বাড়িতে যেতে পারবো। তবে কাদের কাদের বাড়িতে যাচ্ছি, কিভাবে সেখানে এনজয় করছি সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে। তবে আমরা শুধু যাচ্ছি না, মানে অতসীরাও যাচ্ছে, মুনমুন্দিরা তো মানে চলেই এসছে। তবে ওখানে কি হচ্ছে চলো দেখাই। এখন সকাল থেকে গেলে আরো ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু সে সময়টা হয়নি। তবে প্রিয়াঙ্কা বলেছিল যে চারটের দিকে আসলে ওরা লাইন দিয়ে ঠাকুর নিয়ে আসে, প্রচুর প্রচুর ঠাকুর, মানে সে সীমা নেই, এত ঠাকুর আসে। তো চলো আমি ওখানে মন্দিরের মধ্যে, মানে ঠাকুর এখন তো সব প্রবেশ করেছে এবং পুজোও অলরেডি মনে হয় হয়ে এসছে, আটটা নটা পর্যন্ত প্রায় পুজো চলে। তো এখন প্রায় সাড়ে আটটা মতো বাজতে যায়, তো যতটা সম্ভব দেখাতে পারবো। তো চলো ওখানে যাওয়া যাক। কুট্টুস চলে আসো। আর আজকে দেখো আমি এই শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও। আমি তো সবসময় পিন করে শাড়ি পরি, আর আজকে কিন্তু ছেড়েই যাচ্ছি, একটু অন্যরকম করে শাড়িটা পরেছি। এই যে দেখো এখানে সেফটি পিন একটা দিয়ে রেখেছি, এখানে পিছনেও দেখো, মানে চেষ্টা করেছি চারদিকটা যেন কোনো রকম ভাবে খুলে না যায়। প্রায় সময় কিন্তু আমি বাড়িতে টাল দিই, মানে এরকম ছেড়ে কোনো জায়গায় যাওয়ার জন্য, কিন্তু কোনো জায়গা না কোনো জায়গায় ছেড়ে যায়, একটা অস্বস্তি ফিল হয়, কিন্তু তার জন্যই কিন্তু এইসব সেফটি পিন মেরে নেওয়া। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই ব্লাউজটা কিন্তু এই শাড়ির সাথে নয়, আলাদা শাড়ির ব্লাউজ পরেছি, আনকমন মতো হয়ে গেছে, তবু ভালোই লাগছে আমার মনে হয়। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখন বক বক না করে ওখানেই যাওয়া যাক।
এ পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এক্ষুনি শেষ হলো নাকি? যা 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 যা।
প্রিয়াঙ্কা ওখানে
শরীর খারাপ তো আমার। তো যাই হোক, চলে এলে।
এই যে আমার শ্বশুর শাশুড়ি এখানে ছিল, এই যে মামা শ্বশুর বাড়িতে আগে যাব। আর এই যে এই মন্দিরে দেখো, কালী মন্দিরে পুরো কালী ঠাকুর ভরা রয়েছে।
পুরো গুড়ের জিলিপি। হুম, আর এটা এটা চিনি না? হ্যাঁ, এটা চিনি, ওটা গুড়। চিনির গুড়। তো এখানে খাবারের দোকান আছে, আমরা এই জিলিপি নিয়ে যাচ্ছি একটু পাপার মামা বাড়ি।
কথা বলতে পারছি না।
এই কি হচ্ছে রে,
এখানকার নিয়ম এরকমই যে এই পুজোর সময় সবাই এরকম আসে, আমরা কিছু নিয়ে আসি, আর এখানে কিন্তু লুচির ব্যবস্থা থাকেই। তো সবাই, আমি মিষ্টি নিয়ে এসেছি, আর কি করবো, হবে।
কি নিয়ে এসছো তুমি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। সুশান্ত বাবু খাও খাও, খাওয়া শুরু করো। একটু হয়তো সব বাড়ি খেতে হবে। জগৎ বাড়ি এই পাশে যাবো, জানালার পাশেই, এই জানলা এই জানলা একই।
কেউ বাড়িতে আমরা নিয়ে নিচ্ছি কিন্তু।
কেমন আছিস বল বিয়ের পরে? ঠিক আছে সব তো?
আরে নতুন বিয়ের পরে কেমন কাটছে সেটা বলো, এটা তো গল্প করার সময় নেই।
কেমন কাটছে? সময় হচ্ছে না আর কি হবে। না না, আমাদের ওকে বলতে হবে, যাওয়ার জন্য বলতে হবে, তারপর শুনতে হবে না। খুব ভালো কাটছে, বাহ বাহ বাহ। এই খাও খাও, দেখি লুচি তরকারি। কুটুস খাচ্ছে কি?
হ্যাঁ, কুটুস।
খাও খাও, সবাই খাও, সবাই খাও। এটা এটা খাওয়ার সময় অ্যাকচুয়ালি, কিন্তু আমাদের আমাদের সময় এত কম, আমরা তাড়াহুড়ো করছি যার জন্য।
নতুন রান্না করবো নাকি?
অথচ সব সময় না সবাই দেখছে।
আমরা ভুলতে পারছি না। বলো।
এরপরে বড় মামা বাড়ি একটু ঘুরে তারপর চলে যাবো জগৎ বাড়ি।
খেতে পারবো না একদম।
বৌমা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন তো?
এই নাতি, তোমার বান্ধবী ভালো আছো?
পাঁপড় শেষ করতে পারিনি, তার উপর স্প্রাইট চলে এসেছে।
স্প্রাইট, চলো স্প্রাইট নিয়ে নাও।
আমার এই আমার ছেলের আবার লুচিটা এই যে দিয়ে দিয়েছে, দিয়ে স্প্রাইট।
সবার হয়েছে? সবার হয়েছে স্প্রাইট? ব্যাস ব্যাস ব্যাস, না লাগবে না মা, ও মা, ও অত খাবে না, অত খাবে না, না দেবো না অত,
হ্যাঁ বেশি বেশি। আর একটা কচি
হ্যাঁ, ঠান্ডা লেগেছে।
একদম না। চলো স্প্রাইট খেয়ে আজকে পর্ব শেষ হবে এখানে।
এখানে যে সময়টা কম দিচ্ছি ওই সময়টা পুরো জগর বাড়ি কাটবে।
না না, ফুল ফুল টিম চলে আসছে দোকানে, ফুল টিম এসছে।
আমি জানি এখানে সময় কম মানে ওখানে সময় বেশি।
মামা ঠিক ধরেছে খানিকটা।
দাঁড়িয়ে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু খাওয়া হয়ে গেছে অনেক কিছু, আবার মিষ্টি আসছে।
আবার ওপরে উঠেছো, আবার ওপরে উঠেছ। আয়, আর যেতে দেবে না, কিছু করার নেই।
খাবে বলছে।
এ মামা বাড়ি বলে কথা, কোনো উপায় নেই।
মামার বাড়ি জিন্দাবাদ।
ওইটা হচ্ছে কথা, মামা বাড়ি বলে কথা।
আর শুধু এটা ছোট মামার বাড়ি হচ্ছে, এখনো বড় মামার বাড়ি গেলে আরো।
এখনো বড় মামা বাড়ি যায়নি অতসী।
হ্যাঁ মিষ্টি আসছে,
এবার কি আসছে দেখি,
উপরে আছে সবাই, উপরে
এবার চলে এসছে রসগোল্লা। চলো খাওয়া হয়ে চলো সুশান্ত, আসো,
আর খেতে পারবো না।
আর কিচ্ছু করার নেই। চলো চলো খেয়ে শোন, নিয়ে চলো।
কেন এ তো সেই মামা ভাগ্নের ব্যাপার সব, লজ্জা কিসের এত?
আজ আজকে আমার দু কিলো ওয়েট কমালাম, তিন কিলো ওয়েট।
শুধু খেয়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এই জল
এখানেই পেট ভরে গেল, ওদের বাড়িতে গিয়ে আর কিছু খেতে পারবো না।
পেট এখানেই ভরে গেল। তো আপাতত এসেছি বড় মামা বাড়ি।
একদম মিষ্টিটা
তো হ্যাঁ, মিষ্টি দিয়ে তাদের বেরিয়ে যেতে হবে। মাইমা ঘরে আছে, আর ঢুকবো না, অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা, জগদীশের বাড়ি চলে এসেছি, যাই হোক।
দারুণ লাইট লাগিয়েছে কিন্তু।
হ্যাঁ, একদম চেঞ্জ হয়ে গেছে পুরো, না?
সরাসরি রান্না করে ঢুকে গেছি।
হুম, পুরো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছিলাম তখন অন্যরকম ছিল।
তখন তো ছোটো ছিল, একটুখানি ছিল। এসে রান্না করে কেন? হ্যাঁ, খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ, কার বাবা পেট ভরে আগে রান্না করে ঢুকেছি।
কি ব্যাপার কি? মানে চলো ওই ওপরে যাচ্ছি। আবার জগদীশের ছায়া থেকে মেলা দেখতে পাচ্ছি।
দোতলা
আর এই যে দোলনাতে বসছে অতসী। এটা চলে এলাম প্রিয়াঙ্কাদের উপরে ঘর, যেটা আমাদের অ্যাকচুয়ালি স্বর্ণদ্বীপের ঘর। প্রিয়াঙ্কাদের ঘর বলা ভুল হচ্ছে, কারণ মালিক মালিক বড় হয়ে গেছে।
মালিক বসে গেছে।
স্বর্ণদ্বীপের ঘর দারুণ করেছে, দেখো ওপরটা, ফল সিলিংটা।
লাইটগুলো লাইটগুলো জ্বালা আরো ভালো লাগবে।
হ্যাঁ
দাও
কই লাইট কই?
বাস,
দাও না সব।
সুইচ গুলো দাও।
এই তো
বাহ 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 বাহ,
ওরে না, বিশাল ব্যাপার রে গুল।
একদম
এই যে
ও হাওয়া হাওয়া করে দেখছো।
পুরো সেই তারাপীঠের হোটেলের মতো।
হ্যাঁ, আর স্বর্ণদ্বীপের শুধু ভাবটা দেখো, এ ওপরটা দেখো, উপরের চক্রটা।
এবার লাইটিংটা আরো শুধু
হ্যাঁ, সব দেখি, সব দেখাচ্ছি।
আমাদের তো ওইটাই, ওই এরকম বড় মেয়ের ঘরটা এরকম ধরনের করবো, আর আমাদের ঘরটা হার্টবিট, ওর তোর বর যেটা দেখিয়েছিল ওটা তো যারা করেছে হার্টবিট,
খুব সুন্দর হয়েছে।
স্বর্ণদ্বীপ,
হার্টবিটটা করবো আমাদের ঘর
এটা কে থাকবে স্বর্ণদ্বীপ?
ওই স্বর্ণদ্বীপ বক্স টানাবে আর এই শুয়ে থাকবে।
ডবল হার্ট। হ্যাঁ, সেটা আমি ওকে দেখিস না, ডবল হার্ট।
ওরে বাবা, এই যে আমাদের প্রিয়াঙ্কা রানী আজকে পুরো রানীর মতো লাগছে। আর এখানে খাবার পুরো সাজিয়ে দিচ্ছে। হ্যাঁ, কে
সবাই না খেয়ে আছে, জগৎ না খেয়ে আছে।
আজকের এখানে এখানে পুরো পাড়াটাই না খেয়ে আছে। এই সন্ধেবেলা এবার খাবে, মানে সন্ধে বলতে এই নটার পরে পুজো সব কমপ্লিট হলে, যত ঠাকুর দেখলে সব ঠাকুরের পুজো কমপ্লিট, তারপরে। আর প্রত্যেক বাড়িতে যাবে এরকম সাজাবে, প্রত্যেক বাড়িতে। তো যাই হোক, এখানে দেখো কত রকম মিষ্টি, লুচি, ঘুগনি, আর এখানে রয়েছে জিলিপি।
আমার কাছে শোনো না, তাহলে আমরা চারজনের বিবাহবার্ষিক হবে, সে মানে ডেট থাক আর না থাক।
হ্যাঁ, এটা ভালো কথা, সবার হোক, সবার সবার।
হ্যাঁ, একবার পর মানে ধরো আমার একটা হলো, আমার কথা শোনো, ধরো আমাদের চারজনের এমন একটা হলো, আমার আজকে ধরো দশ দিন পরে জগৎ, তাহলে দশ দিন পরে যাওয়া অসম্ভব ব্যাপার, বিয়ে হবে, ওর পেন্ডিং থাকবে, ওর পেন্ডিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না ওসব দরকার নেই, একটা ডেট ফিক্স করো, কারোর কারোর ইউনিভার্সিটি দরকার নেই, চারজনের হবে।
হ্যাঁ, আমার কথা সেটা নয়, সিনিয়র থেকে শুরু হবে, সিনিয়র মানে আমাদের বিদ্যেশদাদের দিয়ে শুরু হবে, ঠিক আছে?
হ্যাঁ
মানে গায়ে হলুদ মানে মেয়ে বাই টিম, আমরা দুদিকে দুটো রুম নেবো, মানে একটা এপারে একটা এপারে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আর মাঝখানে কাকুর বলে দেবো আমি যে একটা ছোট মতো একটা এ করে পুরোহিত জোগাড় করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না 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 না, নিয়ম হলে নিয়মের মতো হবে, ও কোনো এ করলে হবে না।
সব নিয়ম হবে, সব সব।
ওটাই সব থেকে বেস্ট হবে, নিয়মের মতোই হবে।
হ্যাঁ, আমরা একদম যে মানে গেট টুগেদার,
আমরা কোণে সেরে যাবো।
তাহলে তত্ত্ব যাবে, তত্ত্ব যাবে।
মানে আমরা হ্যাঁ তত যাবে ছেলে এপার আর ওপার তো গাড়ি তো লাগবে না, হ্যাঁ মানে আমরা এপার থেকে ওপার যাবো।
ওই chicken grill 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 chicken grill করে।
চলো চলো স্টার্ট।
এই একসঙ্গে এদিকে এদিকে ফেরে। এই এটা গানের এ নয়, তুমি ডান্স করো। এই না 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 না, ওপরে আবার নাচতে যাবে। আচ্ছা মোটামুটি নিচে ডান্স করে পোষালোটা সব ওপরে উঠেছে।
উপরে ঘরে ডান্স করার জন্য চলে এসেছি।
দেখি কে কি ডান্স করে, কি ডান্স হয় আমি এখানে দেখবো এবার। ভিতরে ভিতরে বাবা, ভয় লাগছে আমার তো ভিতরে। স্বর্ণদীপ, স্বর্ণদীপ, ও তাই তো।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
চি হেভি হয়েছে, হেভি হয়েছে।
ଧନକେ ଦେଖିଲୁ ତୁଇ ନନି ସିନା ମନକେ ଚିହ୍ନଲୁ ନା, ସୁନାକେ ଚିହ୍ନଲୁ ବାନାକେ ଚିହ୍ନଲୁ ମନୁଷ୍ୟ ଚିହ୍ନଲୁ ନା। তোর কথা ধরি ঋণ বাড়ি ধরি সব কথা କହିଥିଲି, ମାଲି ମୁଦି ଗୁନା ପାରି ବାନ୍ଧୁ ସବୁ କିଣି ଦେଇରେଲି। ତୋର କଥା ଧରି ଋଣ ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କହିରେଲି, ମାଲି ମୁଦି ଗୁନା ପାରି ବାନ୍ଧୁ ସବୁ କିଛି ଦେଇଥିଲି। ମତେ ସତା ବୋଲି ରଙ୍ଗ ଫଟାଇ ଦେଲି, ସଙ୍ଗାଇ ଦେଇରେଲି ଘରେ। ଭୋଜି ଭାତ ଲାଗି ଚଲିବେ ନା କେହି ରଖିଦେଲି ଆମର ଘରେ।
কি হয়েছে?
ଭସେଇ ଦେଲୁ ନନି ସବୁ ଆଶା ମୋର, କାଇଁ ଦୋଷ ଥୋଇଦେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି।
ও গিটারিস্ট।
সাড়ে দশটা বাজে, এখনো আছি স্বর্ণদ্বীপের ছাদে। স্বর্ণদ্বীপের ছাদে এখনো আছি, দুষ্টুমি করছে স্বর্ণদ্বীপ।
এবার নিচে গিয়ে আমরা দেখবো মেলাটা, ঘুরেও দেখাতে পারবো, ভালো সুবিধা হবে। মানে এখন তো অনেকটা ফাঁকা, সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার সময় অনেকটা ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা বলে
এবার ঘুরে দেখাবো, ঠিক আছে?
চলো মেলায় যাওয়া যাক।
একদম।
কি চড়বি বল?
এইটা
ডাক চড়বি আর কচি কি চড়বি? হ্যাঁ ডাক, চলো। ও চলো দাঁড় করো, ওকে ডাক দাও। এদিকে নাগরদোলা চলছে, আর এদিকে বাচ্চারা উঠে গেছে, কেউ হাঁসে উঠেছে, কেউ কারে উঠেছে,
নাগরদোলা চড়বে
মাথা ঘরে।
খেলনা দেখছি, গাড়ি।
গাড়ি। এখানে বাচ্চাদের যত জিনিস রয়েছে, অনেক ধরনের জিনিস। চলো এখানে কি আছে? এ আবির, এ অতসী আবির, এই তো বিভিন্ন কালারে আবির, যেহেতু সামনে দোল সেই জন্য সাত রকম আছে। এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস আছে। এই তো চড়া হয়ে গেল তো, নেমে আসো। হ্যাঁ
এখানে অনুষ্ঠান শুরু হবে, শীতলা মার যাত্রা, এগুলো সব মন্দির।
প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর।
তো আলটিমেট সবগুলো ঠাকুর দেখা হয়ে গেছে, এবার বিদায় নেওয়ার পালা। প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজতে যায়। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। তো পিছনে প্রচুর ঠাকুর দেখতে পেলে, আর সাইডেও রয়েছে। এই যে আমাদের কিন্তু গ্রিনি সারাদিন না খেয়েছিল, ভাত খেয়েছিস তো? তো এবার আমরা চলে যাবো, সবার সাথে দেখা টাকা হয়ে গেল। এই যে সবার ঘুম পেয়ে গেছে এবারে। ওদিকে কিন্তু আবার যাত্রা, কি শীতলা যাত্রা, ওদিকে কিন্তু সামনে শীতলা যাত্রাও শুরু হয়ে গেছে। তো যাত্রা শোনার মতো আমাদের আর হবে না, বাড়ি যেতে হবে, এগারোটা বাজছে। তো বন্ধুরা এখন কিন্তু রাত সাড়ে এগারোটা বাজে, আর এই মাত্র চলে এলাম। আর এসেই এই যে বসেছি, এখনো ড্রেস চেঞ্জ করিনি, কুট্টুসের জাস্ট একটা ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর এখন কুট্টুস দেখাবে ও কি কি খেলনা পেয়েছে। অ্যাকচুয়ালি ওর খেলনা তেমন ভাবে কিছুই কিনে দেওয়া হয়নি, ওর দাদু আর দিদি আর মনে হচ্ছে মামারা কেউ কিনেছে, আমার জানি না কে কোনটা কিনেছে। বাবা এইসব কিনে রেখে দিয়েছিল, বললো যে ওর জন্য নিয়ে যাও। এই দেখো কুট্টুসের জন্য এই গাড়িটা কিনেছে। আর সব থেকে লেটেস্ট যেটা, কুট্টুস কিন্তু একটা দারুণ কি জিনিস কিনেছে, এটা আমরা জানি না কি ব্যাপারটা। এই দেখ, চাপ, এটা
এটা
এটা আমি কিনে এটা আমি কিনে দিয়েছি।
কিন্তু দারুণ। হ্যাঁ, কুট্টুসের বাবা কিনে দিয়েছে, আমি কিছু কিনে দিইনি, ওই তো বাবা কিনে দেওয়া মানেই আমার কিনে দেওয়া।
আর এইটা
আর চশমাটা সব থেকে বেস্ট লেগেছে আমার, কুট্টুসের ছোট্ট মুখে ছোট চশমা। কুট্টুস পড়া দেখি একটু কেমন লেগেছে কুট্টুসকে একটু জানিও তো।
সবই রান্না হয়ে যাচ্ছে, আমি দেখছি সব,
সবই লাল, দাদু নায়ক সাজিয়ে দিয়েছে।
কিন্তু আমার আমার এটা স্কাই রয়ে যাচ্ছে আমার এই জন্য।
হ্যাঁ দারুণ জিনিস, এইভাবে চাপলেই কিন্তু, হ্যাঁ কিন্তু এই দেখো,
বেরিয়ে আসছে না, বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে না বেরিয়ে যাবে, কিন্তু আবার ঢুকে যাচ্ছে।
হ্যাঁ ওই কি থলথলে মতো একটা, মানে কি তরল পদার্থ টাইপের এরকম হবে। তো চলো দারুণ এনজয় করেছি আজকে দিনটা, মানে সন্ধ্যের পরেই কিন্তু বেশ জমে গেল। তো ভালো লাগলো ভীষণ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকে মাত্র টাটা অ্যান্ড গুড নাইট।